আওয়ামী লীগ, শেখ পরিবার, শেখ হাসিনার নাম নিশানা বলতে কিছু রাখা যাবে না। কিয়ামত পর্যন্ত এই বাংলার মাটিতে আর একটা ব্যক্তি যাতে আওয়ামী লীগের নাম উচ্চারণ করতে না পারে, সেটা আমাদের নিশ্চিত করতে হবে। বন্ধুগণ, আমরা স্পষ্ট করে বলতে চাই, এই খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে পালাতে যারা সহযোগিতা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। সেনাবাহিনীর ভিতরে আমরা যতটুকু খবর পেয়েছি, সাত সাতজন brigadier, major general, lieutenant general, সাতজন এই খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে নিরাপদে ভারতে পাঠিয়েছে। আমরা সেই সাতজন জেনারেলের বিরুদ্ধে প্রয়োজনে যুদ্ধ ঘোষণা করব। এদের কোনো রক্ষা নেই, এদের কোনো ক্ষমা নেই। যে ব্যক্তির হাতে হাজার হাজার মানুষের রক্তের দাগ লেগে রয়েছে, এই খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে যারা সহযোগিতা করেছে তাদের আইডেন্টিফাই করে কোর্ট মার্শাল করে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। ডিজিএফআই এর প্রধান, এসএসএফ প্রধান, তারা এখনো বহাল তবিয়তে। আমরা যতটুকু জানতে পেরেছি, এই খুনি হাসিনার দোসর সাতজন জেনারেল তারা নাকি কু করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, কু তো দূরে থাক, যদি চোখ খুলে তাকাও তোমাদের জেনারেলদের পিঠের চামড়া তুলে দেবো আমরা। খুনি হাসিনার কোন দোসর এই বাংলাদেশে জায়গা পাবে না। সে তুমি আর্মির জেনারেল হও আর বাংলাদেশের প্রেসিডেন্ট হও, খুনি হাসিনার কোন দোসরকে এদেশে এক ইঞ্চি জায়গায় আমরা জায়গা দেব না। প্রিয় বন্ধুগণ, আমাদের লড়াই শেষ হয় নাই। আমি আবারও বলছি, আমাদের লড়াই শেষ হয় নাই। কারণ এই খুনি হাসিনা দীর্ঘ সতেরোটি বছর বাংলাদেশের এই সচিবালয় আমাদের পাশে, এই সচিবালয় থেকে শুরু করে ওই ইউনিয়নের চেয়ারম্যানের কার্যালয় পর্যন্ত প্রত্যেকটা জায়গায় রয়ের এজেন্টদের ফিট করেছে। এই রয়ের দালাল, রয়ের এজেন্টদের বের করে বাংলার মাটি থেকে উচ্ছেদ না করা পর্যন্ত আমাদের এ লড়াই চলবে, চলবে, চলবে। প্রিয় বন্ধুগণ, আনন্দ উল্লাস করব, কোনো অসুবিধা নেই, কিন্তু ভুলে যাবেন না, এই বাংলাদেশের রাষ্ট্রীয় কোনো সম্পদে আপনারা আঘাত করবেন না। এই সচিবালয় আমাদের, এই সচিবালয় খুনি হাসিনার নয়, এই সচিবালয় আগামীতে আমরা চালাবো। তাই এই সচিবালয় আপনারা ভাঙচুর করলে ক্ষতি আমাদের। সুতরাং আপনারা বাংলাদেশের রাষ্ট্রীয় কোনো সম্পদ ভাঙবেন না। এই রাষ্ট্রীয় সম্পদ, অফিস, আদালত আগামীতে আমরাই পরিচালনা করব। তবে শেখ মুজিব, খুনি হাসিনার আস্তানা, তাদের দোসরদের নাম নিশানা বাংলার মাটি থেকে মুছে ফেলুন, মুছে ফেলুন, মুছে ফেলুন। আমরা আগামীতে আর এই বাংলার জমিনে খুনি হাসিনার নাম দেখতে চাই না। অনেকেই জানেন না, এই কোটা আন্দোলনের অন্যতম বীর যোদ্ধা আমাদের এই তারেক রহমান। এই তারেক রহমান রাজপথে ছাত্রদের সাথে লড়াই শুরু করে সর্বপ্রথম বিজিবিকে ক্ষমা চাইতে বাধ্য করেছিল। এই তারেক রহমানের নেতৃত্বে বিজিবি সর্বপ্রথম নতি স্বীকার করেছিল বাড্ডা রামপুর এলাকায়। তারা এই বিজিবি তাদের সরঞ্জাম ছেড়ে পালিয়ে গিয়েছিল। এখন অনেক হোমরা চোমরা সামনে এসে বলে, আমি এই আন্দোলনের অমুক। আরে বেটা, এই আন্দোলনের সময় তুমি গর্তে লুকিয়েছিলা, এই আন্দোলনের সময় তুমি গর্তে লুকিয়েছিলা, আর এখন এসে হিরো সাজার চেষ্টা করো। আমরা জানি কারা এই আন্দোলনে আমরা রাজপথে ছিলাম আর কারা গর্তে ছিলাম আমরা জানি। ওই গর্ত যোদ্ধারা সামনে এসে ক্রেডিট নেওয়ার চেষ্টা করলে পিঠের চামড়া তুলে নেব আমরা। প্রিয় বন্ধুগণ, অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন জায়গা থেকে প্রস্তাব আসছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই গণ অভ্যুত্থানের মহানায়ক, ছাত্র জনতার নেতৃত্বের সংগঠন, বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, এই ছাত্ররা যে ফর্মুলা দিবে, যে সরকার গঠন করবে, এটাই বাংলাদেশের সরকার, এটাই আমাদের সরকার। এর বাইরে যে বা যারা যাই বলুক, এসবে আমাদের কান দেওয়ার প্রয়োজন নেই। ছাত্রদের সরকার আমাদের সরকার। এই ছাত্র আন্দোলন যে সরকার গঠন করবে, যে প্রস্তাব দেবে, সেটা গণ অধিকার পরিষদ আমরা পরিপূর্ণভাবে সমর্থন দিলাম। বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, আমাদের সজাগ থাকতে হবে এখন। কোনোভাবে কোনোভাবে ভারতীয় দালাল, রয়ের কোন এজেন্ট, ভারতের কোন দোসর যাতে এই অন্তর্বর্তীকালীন সরকারে আসতে না পারে, এটা আমাদের সতর্ক থাকতে হবে।
আমাদের পরিষ্কার কথা, ভারতীয় কোনো এজেন্ট, কোন দালালকে যদি এই সরকারে জায়গা দেওয়া হয়, এই সরকার প্রয়োজনে ভেঙ্গে চুরে খান খান করে দেবো আমরা। কোন ভারতীয় দোসরকে এই বাংলাদেশে আমরা আর দেখতে চাই না। প্রিয় বন্ধুগণ, পরিশেষে একটা কথা বলেই শেষ করব। আমাদের লড়াই শেষ হয় নাই। ভারতের দালালদের বাংলার মাটি থেকে বের করেই আমরা এই লড়াইয়ের চূড়ান্ত পরিসমাপ্তি টানব।